আজানের সময় বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন মোদিও। আজান নিয়ে টুইট করায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সমালোচনার মুখে পড়েন বলিউড জনপ্রিয় সঙ্গীতশিল্পী সোনু নিগম। এর বিপরীতে আজানের সময় ভারতের জনপ্রিয় ব্যক্তিত্ব সালমান খান, প্রিয়ঙ্কা চোপড়া ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্মান প্রদর্শনের অনেকগুলো ভিডিও ছড়িয়ে পড়ে। এছাড়া কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, পশ্চিমবঙ্গের খড়গপুরে একটি জনসভা চলাকালে আজানের সময় বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন তিনি। এরপর সুষ্ঠুভাবে আজান শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন মোদি। 2016 সালে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিম মেদিনীপুর জেলায় বিএনআর গ্রাউন্ডে বক্তব্য দেওয়ার সময় নিকটবর্তী একটি মসজিদ থেকে আজানের সুর ভেসে আসছিল। সঙ্গে সঙ্গে কথা বলা থামিয়ে দেন মোদি। সেখানে উপস্থিত কয়েক হাজার জনতা এ সময় মোদিকে বক্তব্য চালিয়ে যাওয়ার কথা বললেও হাতের ইশারায় তাদের থামতে বললেন তিনি। আজান শেষে ভাষণ শুরু করার পর মোদি বলেন, মাফ করবেন, আজান হচ্ছিল, আমি কারো উপাসনায় বিঘ্ন ঘটাতে চাই না, তাই কয়েক মিনিট চুপ করলাম। এর আগে 2014 সালের নভেম্বরে বিজেপি সভাপতি অমিত শাহ কলকাতায় তার এক ভাষণের সময় আজানের শব্দে অনুরূপ বিরতি নিয়েছিলেন। কিন্তু আজান সম্পর্কে টুইট বার্তায় সোনু বিরূপ মন্তব্য করেন। তিনি লিখেছেন, প্রতিদিন ভোরে আজানের কর্কশ শব্দের কারণে ঘুম ভেঙে যায় তার, এর জন্য তিনি বিরক্ত হন। তিনি আরও বলেন, মোহাম্মদের সময় তো বিদ্যুৎ ছিল না, এখন মাইক্রোফোনে আজানের সুরে অনেক কর্কশ। আজানের ধ্বনিকে জোর করে চাপিয়ে দেওয়া ধর্ম বলেও উল্লেখ করেন সোনু।